উপায় নেই, ছাত্র ছাত্রীরা কাদায় ডুবে যেতে পারে, এই আশঙ্কা আমরা করি। যদি বেশি বৃষ্টিপাত হয়, রাস্তায় এত জল ধরে, দুর্ঘটনায় ছাত্রছাত্রী মারাও যেতে পারে। এই রাস্তা পিডাব্লিউডির হাতে দেওয়ার জন্য বহুত দিন থেকে আবেদন করা হচ্ছে, কিন্তু আমাদের জেলা বিশিষ্ট ব্যক্তিরা চক্রান্ত করে রাস্তাকে পিডাব্লিউডি থেকে হতে দিচ্ছে না এবং রাস্তা তৈরি হওয়ার পথে বাধার সম্মুখীন হচ্ছে। আমাদের কাবিলপুর হাই স্কুলের মাননীয় শিক্ষক মশাই এমপি সাহেবের কাছে প্রতিবাদ করতে যাওয়ায় এমপি সাহেবের বডিগার্ড ওনাকে অমানবিকভাবে একজন শিক্ষক মশাইকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছে। এটা আমাদের কাছে খুব লজ্জাজনক ঘটনা। এর জন্য আমরা ধিক্কার জানাই, আমরা প্রতিবাদ জানাই। তাই আমরা আজকে আমাদের মাদ্রাসা থেকে প্রতিবাদ জানানোর জন্য বেরোবো। আমরা বটতলা পর্যন্ত যাব, হাই স্কুল পর্যন্ত আমরা প্রতিবাদ জানাবো। একজন এমপি সাহেবের বডিগার্ড কেন আমাদের একজন মাননীয় শিক্ষককে অপমান অপদস্থ করলো? এর জন্য আমরা যথেষ্ট ধিক্কার জানাই, যথেষ্ট প্রতিবাদ জানাই এবং ধিক্কার জানাবো, আরো প্রতিবাদ জানাবো। এবং কাবিলপুরের রাস্তা যেন তাড়াতাড়ি তৈরি হয়, তার জন্য আমরা প্রতিবাদ করব এবং গভর্নমেন্টের কাছে আবেদন করব। সমস্ত ছেলে মেয়ে লাইনে দাঁড়াও।